আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঝরা পাতা, শীতের শেষে বসন্তের আগমনে এভাবে গাছের পাতা ঝরে যাচ্ছে, বসন্ত আসছে। এই পাতাগুলো একসময় গাছে ছিল, সুশোভিত করেছে সবাইকে এবং গাছ মানুষের দৃষ্টি অত্যন্ত সুশোভিত করেছে। কিন্তু তার সৃষ্টি এবং তার যে আয়ুষ্কাল, সে আয়ুষ্কাল শেষ হয়ে যাওয়ার কারণে এখন সে ঝরে পড়ছে, এখন সে ঝরা পাতা। এইভাবে একদিনে বা তৎক্ষণাৎ এটি পড়েনি, শুকিয়ে আস্তে আস্তে বাতাসে তালে তালে একটা ছন্দ বিস্তার করে এই পাতা ঝরে পড়েছে। তো জীবনও এরকম আসলে, একসময় মানুষ তার জীবনের সৌন্দর্য প্রকাশ করে, তার শরীরে কমনীয়তা আসে, তার শরীরে শক্তি আসে, কমনীয়তা আসে, পত্রপল্লবে সুশোভিত হয়। কিন্তু একসময় সে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে অকার্যকর হয়, বয়সের ছাপ পড়ে, আর এক সময় ঝরা ঝরে পড়ে যায়। সেই জন্য তো আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফস, প্রত্যেক জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মানুষের যেমন মৃত্যু, ঠিক এই পাতাগুলো বা যে গাছ লতা পাতা সেগুলো শুকিয়ে যাওয়া, ঝরে যাওয়া, এটাও একটা মৃত্যুর মতন। মানুষ থাকবে, কেয়ামতে উঠবে, তার হিসাব নিকাশ হবে, পুরস্কার পাবে, তিরস্কার পাবে, তার কাজের দরুন, ভালো কাজের দরুন পুরস্কার, খারাপ কাজের তিরস্কার। কিন্তু এই লতা পাতা, গুল্ম, জীব জানোয়ার, সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিতে পচিয়ে একেবারে শেষ করে দেবেন। জীবনের এই ঝরা পাতা খুবই গুরুত্বপূর্ণ। আমরা হয়তো একটা ছবি মনে হচ্ছে, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে পাতা একদিন ঝরে যায়। এই যে পাতা ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, পাতা ঝরে ঝরে পড়ছে। যখনই বাতাস আসে তখনই আরও বেশি করে পাতা ঝরে পড়ে যায়। দেখুন, এই যে বাতাস একটু এসেছে, পাতা ঝরে পড়েছে। আছে এখনো সামান্য কিছু পাতা আছে, হয়তো কয়েকদিনের মধ্যে এটাও ঝরে পড়ে যাবে। আমার কথা হচ্ছে, আমরাও জীবন থেকে একদিন ঝরে যাব। এই ঝরে পড়বার আগে গাছটি যেমন সুশোভিত হয়েছিল পত্রপল্লবে, মানুষের দৃষ্টিকে সে শান্তি দিতে পেরেছিল, ঠিক আমরাও যেন পৃথিবী থেকে ঝরে যাওয়ার আগে, অর্থাৎ চলে যাওয়ার আগে, আমরাও যেন আমাদের কর্ম দ্বারা, কাজ দ্বারা শান্তি দিতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহর সৃষ্টি দেখুন ও চিন্তা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।